তাহলে কি মিথিলা রহমান আবারও রাকিব হোসেনের তথ্য ফাঁস করে দিল? সেগুলো নিয়ে তো কথা বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। কালকে রাত্রে হঠাৎ করেই চোখের সামনে একটি নিউজ দেখলাম, মিথিলা রহমানের একটি লাইভ ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সে অনেকের নিয়ে অনেক রকম কথা বলেছে, সেগুলোর দিকে আমি আর যাচ্ছি না। তবে ভিডিও শুরুতে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, এই মিথিলা নামক মেয়েটি বেশ কিছুদিন পর পরই ভাইরাল হওয়ার জন্য রাকিব হোসেনদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে থাকে। তবে মিথিলা রহমানকে যে আমি খারাপ বলবো সেটা না, তার মনে অনেক রকম কষ্ট থাকতে পারে। হয়তো মিথিলা রহমান এখানে বলেছে ঋতু হোসেন রাকিব হোসেন ইয়াসিনের আপন না, ইয়াসিনের দ্বিতীয় ওয়াইফের ছেলে মেয়ে। এখানে আমি অপরাধে কিছু দেখতে পাচ্ছি না, হতেই পারে দ্বিতীয় বিয়ে, এখন তো বর্তমান অনেকে তিন চারটা করে বিয়ে হয়। রহমান অন্তরা দুজনের ভিতরে প্রথম থেকে একটু ঝামেলা চলে, এটা আমি অনেকটা ভিডিওতে খেয়াল করে দেখেছি। যেহেতু আমি পাঁচ বছর ধরে রাকিব হোসেনদের ফলো করি আর বরাবরই রাকিব হোসেনদের ভিডিও আমি খুবই পছন্দ করি। পাশাপাশি কিছুদিন মাঝে মিথিলাকেও খুব ভালো লাগতো, কিন্তু এই বিভিন্ন ঝামেলার কারণে মিথিলাকে এখন আমার একদমই পছন্দ হয় না। কিছু কিছু ভাইরাল হওয়ার লাইভ চলে আসে, তো আমি মনে করি কারো পার্সোনাল বিষয় এভাবে লাইভে এসে না বলাটাই ভালো। এটা আমার পার্সোনাল বিষয়ে আমি বললাম, আপনাদের কাছে কেমন কার লাগে সেটা আমি জানি না। তবে আমি সবাইকে পছন্দ করতাম। মাঝখানে একটা ঝামেলা হয়েছিল তাদের, তখন থেকে অনেক কিছু ভালো করে দেখে বুঝতে পারলাম যে মিথিলার মনে অনেকটা হিংসা থাকে। আবার এদিকে মিথিলা রহমান দেখলাম আরেকটা মেয়ের নামে কিছু একটা বলতে চাচ্ছিল, সম্ভবত তার নাম আখি। যদিও আমি আখির ভিডিও তেমন একটা দেখি না, তারপরও সে কী করলো না করলো সেটাও লাইভে এসে ওপেনে বলার চেষ্টা করছে। আসলে জানি না কেন মিথিলার সঙ্গে সবার এত ঝামেলা হয়।
হোক, অনেক কথাই আজকে বললাম, এখন আমার ভিডিওর কিছু কথা বলি। আজকে সকাল সকাল ভাবলাম আর দেরি করা যাবে না, সব কিছু গুছিয়ে নিতে হবে। আসলে আজকাল করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে সব কিছু গোছানো, সব কিছুতে এই রুমে খালি এনে এনে রেখে দিচ্ছি। তো আপনাদের ভাইয়া কালকে রাত্রে খুব রাগারাগি করছিল, বলছিল কেন গুছিয়ে নিচ্ছ না, আপনাদের ভাইয়া তো একদমই টাইম পাচ্ছে না আমাকে গুছিয়ে দেওয়ার। তো আমি ভাবলাম আসলেই গুছিয়ে নিতে হবে। তো আজকে একটু সময় পেলাম, পাশাপাশি আজকে কিন্তু আমার ছেলেকে টিকাও দিয়েছি, তো ওকে একটু ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখানে কাজ করতে চলে আসলাম। আপনাদের ভাইয়া বলেছে আজকে ওর অফিসে যেগুলো লাগে সেই জিনিসগুলো গুছিয়ে রাখতে, ওইগুলো নিয়ে যাবে। তো আপনাদের ভাইয়ের জুতাগুলোই গোছাতে গোছাতে দেখি এক বস্তা শুধু জুতাই আছে। তো মাঝখানে আমি একটু ভাবলাম এখানে একটু সেলাই কাজ করব, তবে সেলাই কাজটা আসলে পরবর্তীতে আর করা হয়নি। তো যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে জিনিসপত্র এত কিভাবে হলো, এই চিন্তা করতে করতে মাথা ঘোরাচ্ছে শুধু।
আজকে রাকিব মিথিলাদের নিয়ে অনেক কথাই বলে ফেললাম, জানি না কার কাছে কেমন লাগবে, যার কাছে যেমনই লাগুক আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি এখানে শেয়ার করে দিয়েছি আপনাদের মাঝে। আর এদিকে আপনাদের ভাইয়ের কিছু জুতা ছিল ঘরে, তা আপনাদের ভাই গুছিয়ে রাখতে বলছে, তো এগুলো একবারে নিয়ে এসে একটু মুছে বস্তাতে রেখে দিব। তা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো একটা বস্তা জুতা, তাও কিন্তু আরও বাইরে অনেকগুলো ছিল। আপনাদের ভাইয়া তো শুধু রাগারাগি করছিল, আপনাদের ভাইয়া কিন্তু কালকে আবার সাভারে চলে যাবে। তো আপনাদের ভাইয়া বলছে আমি কিন্তু আসার পরে একদিন টাইম পাবো না, তোমরা তাড়াতাড়ি সব কিছু রেডি করে ফেলো। আর এদিকে আমার টুনটুনি পাখিটা তো আমার সব কাজে তার হাত লাগাতেই হবে, তো সে তার বাবার জুতা নিয়ে খুবই মজা করে খেলছিল। পাশাপাশি আমিও টুকটাক কাজ করে সেরে নিচ্ছি।
আর এ পর্যায়ে
আমার ভিডিওটি যারা দেখছেন, ভিডিওতে এখনই একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে প্লিজ এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার মূল্যবান মতামতটি আজকে কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি আশা করছি সবার কাছে আজকে ভালোই লাগবে। আমার দৈনন্দিন জীবনে যা যা করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, জানি না কেমন হয়। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি তো বর্তমান বগুড়াতে আছি, তো খুব শীঘ্রই আমি কিন্তু চলে যাব আমার গ্রামের বাড়িতে। সেগুলোর ভিডিও কিন্তু আরও বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। গ্রামীণ পরিবেশ সব কিছু প্রিয় আপুরা ভাইয়ারা আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন।
আশা করছি আমার মিলিয়ে।
আর আমার আপুদের ভাইয়াদের কাছে আমার মনে হয় বাসা বাড়ির ভিডিও থেকে গ্রামের বাড়ির পরিবেশ ভিডিওগুলো বেশি ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখুন, প্রথমে কিন্তু একটা ব্যাগের ভিতর জুতাগুলো নিয়েছিলাম, কিন্তু সেগুলো আসলে ধরেনি ওর ভিতরে। পরবর্তীতে একটি বস্তা নিয়ে নিলাম, সে বস্তার ভিতর ধরে গিয়েছে। আসলে আরও চার পাঁচটা জুতার সেট কিন্তু বাহিরে অলরেডি পড়ে আছে, সেগুলো তো আনাই হয়। বিশ্বাস করবেন কি না জানি না, আসার সময় হাইয়েস্ট আপনার তিনটা থেকে চারটা ব্যাগ হয়েছিল, সেখানে এখন অনেকগুলো হচ্ছে, এখন পিক আপ ভাড়া করতে হচ্ছে। আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি এত জিনিস কবে কিভাবে হয়ে গেল। আর এদিকে বিকালবেলা আপনাদের ভাইয়ের ডিউটি অবস্থায় মানি ব্যাগ নিতে বাসায় এসেছিল। ও যেহেতু বাজার করতে যাবে, মানি ব্যাগটা নিতে একদমই ভুলে গিয়েছিল, সেটা আজকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থ কামনা করে সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।